অর্থনৈতিক অঞ্চল দরকার। এই যে আমাদের রোডগুলোতে জ্যাম লেগে
কুমিল্লার যে সতেরোটি উপজেলা আছে।
কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে স্বেচ্ছাসেবীদের মানববন্ধন ও সমাবেশ। শাহরিয়ার কুমিল্লা জেলা প্রতিনিধি, তথ্যচিত্রে বিস্তারিত। কুমিল্লা বিভাগ ঘোষণার দাবিতে নগরের কান্দিরপাড় পূবালী চত্বরে আজ বৃহস্পতিবার চব্বিশ অক্টোবর বিকেলে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আয়োজন করে কুমিল্লার সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরাম। অনুষ্ঠানে সমাপনী বক্তব্য রাখেন কুমিল্লার সামাজিক, সাংস্কৃতিক ও কল্যাণমূলক সংগঠন একতাই শক্তির প্রধান উপদেষ্টা এবং এটিএন নিউজের কুমিল্লা জেলা প্রতিনিধি সাংবাদিক হুমায়ুন কবির জীবন। মানববন্ধনে বক্তব্য রাখেন সেভ the human সোসাইটির প্রধান নির্বাহী ও সমাজসেবক গোলাম সামদানি, কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির সভাপতি ফয়েজ আহমেদ মুন্সি, সমাজকর্মী আব্দুল হান্নান, কাতার প্রবাসী জাকির হোসেন ভুইয়া, সাংবাদিক শরীফ সরকার, স্বেচ্ছাসেবী হাসান আলী খোকন, স্বেচ্ছাসেবী মীর হোসেন মাসুম, সমাজসেবী স্বত্বাধিকারী রেখা গার্মেন্টসের মোহাম্মদ রকি, কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির হোসেন শাকিল শাহাদাত, একতাই শক্তির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাগর, নিরাপদ সড়ক আন্দোলনের ইমতিয়াজ হোসেন, বিডি ক্লেনের মোসলেহ উদ্দান মোল্লা, সমাজসেবী বিকি চৌধুরী, স্বেচ্ছাসেবী সোহেল বাহিদ, যুব উদ্যোক্তা জুয়েল হোসেন ও স্বেচ্ছাসেবী সাজিদুল ইসলাম রাফি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাবাত করেন হাফেজ জাহিদুল ইসলাম। সাংবাদিক হুমায়ুন কবির জীবন বলেন, ইতিহাস, ঐতিহ্য, আন্দোলন ও সংগ্রামের দিক থেকে কুমিল্লা দেশের অন্যতম জেলা। প্রশাসনিক সব দিক থেকেই কুমিল্লা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। কুমিল্লার জনগণের একটাই দাবি, দ্রুত কুমিল্লা বিভাগ ঘোষণা করতে হবে। সমাজকর্মী গোলাম সামদানি বলেন, কুমিল্লা বিভাগ আমাদের অধিকার। আমরা অনেক ক্ষেত্রে অন্যান্য জেলার থেকে এগিয়ে আছি। সরকারের প্রতি আহ্বান, সময়ের দাবি হিসেবে এখনই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হোক, অন্যথায় আন্দোলন আরও তীব্র হবে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ব্লাড ডোনার্স নেতা মাসুদ সরকার, সমাজসেবী আহমেদ সবুজ, স্বেচ্ছাসেবী ফয়সাল আহমেদ, স্বেচ্ছাসেবিকা অনন্যা আক্তার অনু, যুব সংগঠক মোহাম্মদ রাকিব, সাংবাদিক মোহাম্মদ শাহরিয়ার, স্বেচ্ছাসেবী মোহাম্মদ ফারাবি ও সংগঠক মহিউদ্দিন শান্ত। তারা সকলেই কুমিল্লা বিভাগের দাবি ন্যায্য ও বাস্তবসম্মত উল্লেখ করে সরকারের প্রতি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। চলন বিলের সময় সময়ের প্রতিচ্ছবি।